সোমবার রাতে মায়ামির হার্ড রক স্টেডিয়াম বেনফিকা ও বোকা জুনিয়র্সের মধ্যকার ক্লাব বিশ্বকাপের ম্যাচটি ২-২ গোলে ড্র হলেও ফুটবল প্রেমীদের মনে গভীর ছাপ ফেলে গেছেন আর্জেন্টাইন তারকা আনহেল দি মারিয়া। তার করা একটি গোল এবং গোলের পর ভঙ্গি জন্ম দিয়েছে নানা জল্পনা আর কল্পনার। অনেকে ভেবেছিলেন দি মারিয়া হয়তো তার সাবেক ক্লাবের বিরুদ্ধে গোল করায় ক্ষমা চাইছেন, কিন্তু ম্যাচের পর তার নিজের মুখেই শোনা গেল আসল সত্য। ম্যাচের ২৭ মিনিটের মধ্যে দুই গোল হজম করে পিছিয়ে পড়েছিলেন বেনফিকা। এরপর প্রথমার্ধে যোগ করা হয়েছে পেনাল্টি থেকে গোল। ব্যবধান কমান ৩৭ বছর বয়সী দি মারিয়া। গোল করার পর চিরাচরিত উদযাপনে মেতে ওঠেননি তিনি, বরং হাত উঁচিয়ে এমন এক ভঙ্গি করেন যা দেখে মনে হচ্ছিল তিনি যেন ক্ষমা চাইছেন। এই দৃশ্য দেখে অনেকেই বিভ্রান্ত হয়েছিলেন, কারণ দি মারিয়া কখনও বোকা জুনিয়র্সের হয়ে খেলেননি। তার স্বদেশি একমাত্র ক্লাব হল রোজারিও সেন্ট্রাল, যেখানে শৈশবে তার ফুটবল জীবনের শুরু। ম্যাচের পর এই ভঙ্গি প্রসঙ্গে দি মারিয়া নিজেই ব্যাখ্যা দিয়েছিলেন। তিনি বলেন, আমি ওখানে থাকা আমার পরিবারের সদস্যদের শুভেচ্ছা দিয়েছি। সবাই বলছে আমি ক্ষমা চাইছি, কিন্তু না, সেটি ক্ষমা প্রার্থনা ছিল না। তার এই কথায় স্পষ্ট হয়ে যায় আবেগের মুহূর্তে তিনি আসলে তার দর্শক সারিতে থাকা পরিবারকে শুভেচ্ছা জানিয়েছিলেন, যা দূর থেকে দেখলে ক্ষমা চাওয়ার মতো মনে হতে পারে। এই ম্যাচটি শুধু দি মারিয়ার ক্ষমা চাওয়ার ভঙ্গি দিয়েই স্মরণীয় হয়ে থাকবে না, এটি ছিল আবেগঘন ফুটবলীয় রাত। একদিকে নিজেদের স্বদেশি ক্লাবকে উৎসাহ যোগাতে আমেরিকার মাটিতে যেন এক টুকরো আর্জেন্টিনাকেই উপস্থিত করেছিল আলবিসেলেস্তার সমর্থকরা। গানের তাল ও ঢোলের বাজনায় স্টেডিয়াম ধারণ করেছিল এক দৃষ্টিনন্দন আবহ। অন্যদিকে ম্যাচের মধ্যে বেশ কিছু বিতর্কিত ঘটনাও ঘটে। বিরতির পর ভিএআর সিদ্ধান্ত নিয়ে বোকার মিডফিল্ডার আন্দার হেরের তর্কে জড়িয়ে মাঠে নামার আগেই লাল কার্ড দেখেন। এরপর ৭০তম মিনিটে বেনফিকার আন্দ্রিয়া বেলোত্তি এবং নির্ধারিত সময়ের কিছুক্ষণ আগে বোকা জুনিয়র্সের ডিফেন্ডার জর্জ ফিগালো লাল কার্ড দেখেন। মারিয়ার ভুল বোঝা ক্ষমা চাওয়ার ভঙ্গি, দর্শক গ্যালারিতে উন্মাদনা এবং মাঠে একাধিক লাল কার্ড সব মিলিয়ে মায়ামির সেই রাতটি হয়ে থাকবে ক্লাব বিশ্বকাপের ইতিহাসে এক স্মরণীয় ও আবেগঘন অধ্যায়।